ছিল যে এখানে তার শাটার কেটে ঢুকেছে, যা জিনিসপত্র ছিল সব নিয়েছে, খুলেছে, দেখেছে, ফোন টোন অনেক কিছু যা যা পেয়েছে নিয়েছে। এখানে ক্যাশ লকার ছিল, ওখান থেকে তুলে নিয়ে চলে গেছে পুরোটা।
ক্যাশ লকার
ক্যাশ লকার পুরো তুলে নিয়ে চলে গেছে।
কখন হয়েছে ঘটনাটা, কখন নজরে আসে?
কখন এটা তো রাতের দিকে কখন হয়েছে, সকালবেলা যখন এসে অফিস খুলছে তখন দেখছি প্রায় সাড়ে পাঁচটার দিকে অফিস যখন খুলছে তখন দেখছি এই ঘটনাটা হয়ে গেছে।
হুম। এর আগে কি ঘটনা ঘটেছিল এখানে?
হ্যাঁ, এর আগে হয়েছে, এটা দিয়ে তিন টাইম এখানে।
বলছি তাও কি কি সামগ্রী গেছে মনে হচ্ছে এমনি?
এই দেখুন, আমাদের সেরকম কী কী সামগ্রী বলতে আমাদের প্রায় ফ্লিপকার্টে যা মাল আছে অনেক কিছু আছে, মোবাইল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। তার মধ্যে মানে যেখানে যা দেখা যাচ্ছে অনেক কিছু কেটেছে, ওদিকে মোবাইলের বাক্স পড়ে আছে, মোবাইলের কভার পড়ে আছে, অনেক দামি দামি জিনিস সেখান থেকে হয়তো চলে গেছে। সেটা এখন আমরা ক্লিয়ারলি এটা বলতে পারা যাবে না এটা হিসাবটা আমার।
তো বলছি যে
এটা তো মনে হয় না একেবারে কত কি সেটা তো আমরা বলতে পারবো না, জানি না কোনো কিছু।
C C T V footage,
C C T V footage যা ছিল সব সিসিটিভি ভেঙে দিয়েছে।
হুম,
ওখানে ড্রাইভ ছিল, ড্রাইভ ড্রাইভ কোনো কিছু না, সব খুলে পড়ে আছে, প্রতিটা বোর্ডে ফিউজ কোনো কিছু ছিল না।
আচ্ছা, পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশের খবর দেওয়া হয়েছে, গিয়েছে।
কি দাবি রাখছেন?
এবার যেটা চুরিটা হয়েছে আমরা চাইছি ইনভেস্টিগেশন হোক আর চোরটা ধরা পড়ুক। না, বারবার ঘটছে, এর আগে হয়েছিল, আবার হয়েছে, এবার বড় ক্ষতি হয়ে গেছে, এর জন্য ইনভেস্টিগেশন চাইছি।
হ্যাঁ।
যে ক্ষতিটা হয়েছে তার জন্য যারা করে তাদের কঠোর শাস্তি চাইছি।